হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা হলো বুধবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে দেখো রান্না টান্নাও কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আর হচ্ছে বাইরের ওয়েদারটা কিন্তু একদমই ভালো না, বেশ ভালো কিন্তু কদিন থেকে ঠান্ডা পড়ে গেছে। তো আগের দিনের কিছু কাপড় ছিল, তো সেগুলো হচ্ছে একদমই শোকায়নি, সেখানে সকালবেলা চলে গেছে ছাদে একটু মেলে দেবো, তাই তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু আগের দিন একটু মেঘলা ওয়েদার ছিল, কোনো কাপড়ই কিন্তু শোকায়নি। তো ছাদে চলে এসেছি আর রান্না টান্না করছি, আর তার মাঝেই কিন্তু ছাদে এসে কাপড়গুলো মেলে দিচ্ছি। মামামের যেহেতু অনেক জামা কাপড় থাকে, সে কারণে শুকোতে দেরি হলে খুবই অসুবিধা হয়ে যায়। আর চারিদিকের ওয়েদারটা দেখেছো, একদম কিন্তু কুয়াশাচ্ছন্ন রয়েছে। ঘড়িতে বাজে এখন সকাল আটটা মতো, চারিদিকে দেখো একদম কুয়াশা রয়েছে। তো এবার ছাদ থেকে নিচে চলে যাব, নিচে গিয়ে চা বানাবো। ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছে অলরেডি, আর মামার বাবা ওদিকে উঠে গেছে। তো এবার হচ্ছে দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে তারপর বাকি রান্না টান্না কিন্তু করব। Good morning. তা ঘুম হয়েছে? হ্যাঁ, তুমি এখন কি খাবে?
চিকেন।
চিকেন? সকালে উঠে কি চিকেন খায়?
সকালে চিকেন খাই না।
তো কি খায়?
ডিপি খাই বেবিটা।
বেবিটা কি খাবে?
ডিপি।
তো এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি, ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে চিড়ের পোলাও। ঝটপট যেহেতু হয়ে যায়, আর আজকে একটু সবজিও অ্যাড করেছি, এখানে গাজর, আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু বানাচ্ছি। তো এই যে এখানে চিড়ের পোলাওটা হচ্ছে, আর মামামের জন্য এখানে আজকে একটু ওই ভার্মিশালি হয়, সেটাকে একটু চাউমিনের মতো করে বানিয়ে দেবো। তো এই যে মামাম গেছিলো হচ্ছে বাবার সাথে বাজারে, আর এখান থেকে দেখো স্ট্রবেরি কিনে এনেছে, অনেক দিন থেকে চাইছিল, তো ফাইনালি হচ্ছে স্ট্রবেরি পেয়েছে। তো মামামের জন্য অল্প করে এখানে বানাচ্ছি। আর ভার্মিশালিটা কিন্তু এখানে হ্যাঁ ময়দার নয়, এটা হচ্ছে সুজির। মাঝে মাঝে কিন্তু ওকে এভাবে চাউমিনের মতো বানিয়ে দিই, খুবই ভালো। তেল একদমই কম দিয়েছি। আর এইদিকে দেখো এটা কিন্তু একদমই সুজির। একটু ভার্মিশালিটা দিয়ে সবজিগুলোকে ভেজে নেবো, তারপরে পরিমাণ মতো কিন্তু জল এটার মধ্যে অ্যাড করে দেবো, তাহলে একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। আর নামাবার আগে একটু ঘি ছড়িয়ে দেবো। তো রান্না টান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, তারপরে বাঁধাকপির তরকারি, আর এখানে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। তো রান্না বান্না একদমই সিম্পল। চিড়ের পোলাওটা এখানে হয়ে গেছে। এবার হচ্ছে ব্রেকফাস্টটা করে নেব। আর মামামকেও কিন্তু ওর খাবারটা এখানে দিয়ে দিয়েছি। তো এই যে মামাম এখানে নিজে নিজে বসে বসে খাচ্ছে, আর আমি ওখানে ওর পাশে বসে কিন্তু ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো বিকেল হয়ে গেছে, একটু গেছিলাম হচ্ছে মলে, আর এখানে হচ্ছে আমি, আমার ফ্রেন্ড আর সবাই মিলেই গেছিলাম আর কি। তো আমাদের বাচ্চাদের জন্য হচ্ছে উইন্টার কালেকশন কিছু দেখতে গেছিলাম যে কী কী এসছে, আর পছন্দ হলে কিনবো সে কারণেই। আর এই জায়গায় দেখো একটা টুকটুকে বুড়ি আমার সাথে হাঁটছে।
তোদের দুজনের জন্যই আর কি শপিং করতে গেছিলাম। আর অনেক কিছু ছিল যেগুলো পছন্দ হচ্ছিলো, আর ওরা তো নিজেদের জামা নিজেরাই পছন্দ করে নিচে, দেখতে পাচ্ছ দুজনে মিলে কি করছে। তো তারপর হচ্ছে এখান থেকে যা যা পছন্দ হয়েছিল সেগুলো কিনে নিয়েছি। আর দুটো বাচ্চা গেলে বুঝতেই পারছো কী অবস্থা হয় ওদের, মানে ওদের পেছনে ঘুরতে ঘুরতেই কিন্তু সময়টা একদমই চলে যায়। তো এই যে এখানে অনেক রকমের জিনিস দেখছিলাম, বাচ্চাদের কালেকশান তো খুবই ভালো ভালো থাকে, আর বড়দের থেকে বাচ্চাদের জিনিস কিন্তু বেশি ভালো থাকে। তারপরে ওখান থেকে কেনাকাটি করে চলে গেছিলাম একটু ফুচকা খেতে, সবাই মিলে ফুচকা খেলাম আর খুব ভালো এনজয় করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকে দেখো আজকালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।